আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি নরসিংদীর পশ্চিম ব্রাহ্মণদের ফ্রেন্ডস পার্কে। এখানে আমরা এখন ভেতরে গিয়ে দেখব ওনাদের কি কি খাবার আছে, টেস্ট কেমন। এই হচ্ছে আমাদের সমস্ত খাবারগুলো সামনে। এটা হচ্ছে pani puri, যেটার দাম পড়বে মাত্র সত্তর টাকা। স্পেশাল chotpoti আশি টাকা, চিকেন মিনি বার্গার পঞ্চাশ টাকা, স্পেশাল fuckha আশি টাকা, চিকেন চিজ বিগ বার্গার একশো বিশ টাকা। আর এটা হচ্ছে স্পেশাল শর্মা, যেটার দাম পড়বে মাত্র একশো বিশ টাকা। পানিপুরিটা দিয়ে শুরু করছি। আমি এমন ডিফারেন্ট স্বাদের pani puri অন্য জায়গায় কোথাও খাইনি। ইন্ডিয়ান পানিপুরিটার সাথে এটার মিল নেই, তবে ফিউশনের দিক দিয়ে আমি বলবো যে এটা এক নাম্বার হয়েছে। এটা হচ্ছে ওনাদের স্পেশাল chotpoti. এটা কিন্তু পুরো একটা আস্ত ডিম দিয়ে গার্নিশ করা, আর এই জন্যই এটা স্পেশাল chotpoti. এখানে আমাকে মিষ্টি টকটা দেয়া হয়েছে, আপনারা চাইলে টক টকটাও অ্যাড করে নিতে পারবেন। চলুন এবার একটু খেয়ে দেখা যাক টেস্ট কেমন হয়েছে। ও রে মাশাআল্লাহ, এটাতে এত পরিমাণ ডিম ইউজ করা হয়েছে, ডিমের স্বাদটা ভরপুর পাওয়া যাচ্ছে, আর চটপটির যে স্বাদটা এটা তো একদম মাশাআল্লাহ, মানে বেশ সুন্দর একটা কম্বিনেশন হয়েছে, একদম ব্যালেন্সড একটা কম্বিনেশন। তবে আমি আমার ব্যক্তিগত মতামত বলবো যে ফুচকার সাথে আমার মনে হয় যে সালাদের ইউজটা একটু কম থাকাই ভালো। ওনাদের স্পেশাল fuckha মেকিং তো দেখলেনই কতটা লোভনীয় হয়েছে। এবার চলুন খেয়ে দেখার পালা। এখানে আপনারা আট পিস fuckha পেয়ে যাবেন, বেশ বড় বড় সাইজের, আজদা সাইজের। নাগা fuckha ছিল, ঝালটা বাবা একদম পুরো কানে ধরেছে, আমি এত ঝাল খেতে পারি না। আর টেস্টের ব্যাপারে যদি বলি, আমি এখানে আসার আগে শুনেছিলাম যে ওনাদের ফুচকাটা বেস্ট, পাবলিক রিভিউ ছিল এটা, আর এখন আমিও বলছি ওনাদের ফুচকাটা আসলেই বেস্ট, এত টেস্টি হয়েছে আর সবকিছুর কম্বিনেশন এত ব্যালেন্সড ছিল, মাশাআল্লাহ। একটু ট্রাই করে দেখি, এটার ভেতরের পরিমাণটা একটু দেখে নিই। পঞ্চাশ টাকার তুলনায় আমি বলবো যে বেশ ভালো পরিমাণ দিয়েছে। এটা পয়সা উসুল একটা খাবার। পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা টেস্টি মিনি বার্গার পাবো এটা আমি কল্পনাও করিনি। এটা হচ্ছে স্পেশাল শর্মা। ইউজুয়ালি শর্মাতে আমি কোথাও বিলাতি ধনে পাতা বা ধনিয়া পাতাটা ইউজ করতে দেখি না, বাট ওনাদের এই কম্বিনেশনটা এটাকে এত টেস্টি করবে এটা আমি একদমই ভাবতে পারিনি। তো যাই হোক, এখন আমি আমার খাবারগুলো এনজয় করি। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।